হ্যালো, পাহাড় আছে না এখানে দেখার মতো? ডানে একটা রাস্তা আছে নাকি? আর একটু সামনে।
দেরির উপর দেরি, একটা সময়ের স্বল্পতা আছে, আমরা খুব তাড়াতাড়ি যাবো আর আসবো। না না না, চন্দ্রডিঙ্গা, হ্যাঁ ওখানে যাব।
চন্দ্রডিঙ্গে পাহাড়
একজন স্মার্ট কাউকে ধরতে হবে। চলো আমরা স্মার্ট মানুষজন খুঁজি। ও ওই মিস টিম না ভাইয়া? এখানে যে ঘোরার মতো পাহাড় আছে না একটা, ওটা কোন দিকে?
ওই পিছনে পালাই দিয়েছে, ওই পিছনে যে উঠছেন না, বামে যাবেন, বামে যাইয়া সামনে একটা ব্রিজ পড়বো, প্রথম যে ব্রিজটা, এটা ডাইনে নামাজে যাবেন।
হ্যাঁ ব্রিজ পার হতে হবে
হ্যাঁ, এই ব্রিজ পার হইতে না, ব্রিজের আগে তো ডাইনে দেখবেন একটা রাস্তা আছে, হ্যাঁ ডাইনে।
ডানে।
আপনি ওই এই যাইয়া এই চন্দ্রডিঙ্গে পাহাড়
ও কি কি ওটার নাম কি পাহাড়ের? চন্দ্রডিঙ্গা, হ্যাঁ ওখানে যাব। তো কত কিলো কত কিলো যেতে হবে?
কিলো যাইতে তো না, এক কিলোর মতো হবে
ডানে একটা রাস্তা আছে না? ঠিক আছে দাঁড়া।
ডাইনে। হ্যাঁ।
হ্যাঁ তো বললাম না, মানে এলাকার কেউ না থাকলে আসলে রাস্তা ভুল করাটা স্বাভাবিক। কারণ হচ্ছে এখানে যদি আপনারা আসেন বাইক টাইক রেন্ট করতে পারবেন নেত্রকোনা থেকে, তখন যেটা হয় যে বাইকার যে চালক সে সব কিছু চিনে, বাট আমরা তো এখানে কোনোদিন আসি নাই, চিনিও না, জাস্ট জানি চন্দ্রডিঙ্গা নামের একটা পাহাড় আছে, ওই পাহাড়ে আমরা যাব। এখন রাস্তা ভুল করাটা স্বাভাবিক, কিন্তু এই পাশ থেকে যাওয়ার সময় দেখেন কি সুন্দর এক সূর্যের একটা ভিউ পেয়ে যাচ্ছি। তো চলেন চলেন চন্দ্রডিঙ্গা পাহাড় যাই। সামনে যা ডানে একটা রাস্তা থাকার কথা এক কিলোমিটারের মধ্যে, তো আমাদের ওখানেই যেতে হবে, মানে এখানকারই কোনো একটা পাহাড়। তো let's go. আলো থাকতে থাকতে আমাদের চন্দ্রডিঙ্গা পাহাড় ঘুরে শেষ করতেই হবে। আরও ঘুরতে এসছে মনে হয়।
কিন্তু রাস্তা নাই ভাই,
আরে ডানে রাস্তা থাকবে না কেন? ডানে না বামে? ডানেই তো হওয়ার কথা।
ডানেই তো বললো, বামে গেলে তো রাস্তা পাবো না আমরা।
এইখানে একটা ঝামেলা, সেটা হচ্ছে আপনার, ওনাকে জিজ্ঞাসা করতো, বল যে পাহাড়টা কোন দিকে, এই যে বামে ভাই
ভাইয়া হ্যালো, একটা পাহাড় আছে না এখানে দেখার মতো? ডানে একটা রাস্তা আছে নাকি? আর একটু সামনে।
সামনে। তো এখানে নেত্রকোনার টুরিস্ট স্পটগুলোতে খুব একটা বেশি ইন্ডিকেশন চোখে পড়তেছে না, মানে একটা সাইনবোর্ড দেওয়া থাকবে না যে এখানে চন্দ্রডিঙ্গা পাহাড়টা। মানে আমরা মমিনের টিলায় গেছিলাম, মমিনের টিলায় ওখানে কিছু লোকাল ভাইদের সাথে, মানে ব্যবহার অমায়িক মানুষের, যে ভাইয়া কোথা থেকে আসছেন, আপনার ঢাকার বাড়ি কোথায়, আপনার হোম টাউন কোথায়, কিন্তু কোনো জায়গায় কোনো ইন্ডিকেশন নাই যে আপনি এখানে মমিনের টিলা, এখানে আপনার গোপাল বাড়ি পাহাড়, এখানে গোপালবাড়ি গ্রাম, গোপালবাড়ি গ্রামে ছিল যদিও।
সামনে মসজিদ, কিন্তু কোথাও কোনো ইন্ডিকেশন নাই। ইভেন ওই লোকাল যে ভাইদের সাথে কথা বললাম, ভাইরা বললো যে এটা মমিনের টিলা, ওরা নিজেরাও জানে না, মানে ওরা অন্য নামে চিনে বা ওরা নামই, এটার নাম, এটার নাম কেন থাকবে? আর এটা আপনারা এত ঘুরতে আসছেন পাহাড়ে উঠা নামাতে, এত এনজয় করার কি আছে, মানে ওরা বুঝে না। মানে কাইন্ড অফ ঠিক আছে জিনিসটা, মানে ওদের কাছে তো জিনিসটা অপ্রাকৃতিক।
পাহাড়, পাহাড় ডানে ডানে ডানে,
কোথাও লেখা আছে? কোথায়?
পিছনে
ও পিছনে লেখা আছে। তো ডানে কই, কই ডানে?
আর একটু সামনে মনে হয়
ওই বেটা, আর একটু সামনে।
পাহাড়, ঝর্ণাও আছে না।
পাহাড়ের রাস্তাটা কোন দিকে? সামনে যে ডানে ঝর্ণাও আছে, আমি দেখছিলাম ভিডিওতে, কিন্তু ডান বলতে কোন ডান? ওই যে পাইছি পাইছি, একটা রাস্তা মনে হচ্ছে আছে এদিক দিয়ে,
তেরি ব্রিজের গোড়া দিয়ে
কিন্তু এখানে একটা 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 সাইনবোর্ড থাকবে না যে এখানে চন্দ্রডিঙ্গা পাহাড়? হ্যাঁ চলো যাই চন্দ্রডিঙ্গা পাহাড়ে যাই, আল্লাহ জানে কত দূরে। আরো কিছু বিজিবির সাথে দেখা হইলো, বাট ওনারা আমাদেরকে থামাই দিছে এবং আমিও ভিডিও করলাম না। ওয়াও, দেরির উপর দেরি। হ্যাঁ, যা বলছিলাম যে বিজিবিরা আমাদেরকে বলছে যে এখন আর যায় না, এখন যাওয়াটা নিষেধ, সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা রিকোয়েস্ট করে যে আমরা অনেক দূর থেকে আসছি, আমাদেরকে একটু পারমিশন দেন, জাস্ট দেখেই চলে আসবো। তো বললো যে তাড়াতাড়ি যেয়ে চলে আসেন। ওনারাও মনে হয় ডিউটি শেষ করে চলে আসতেছে। সো আমাদেরকে বললো যে তাড়াতাড়ি দেখেই চলে আসেন, কারণ সন্ধ্যা অলরেডি হয়ে গেছে। আর এই রাস্তাটাও একটু খারাপ, দেখেন কত সুন্দর। এরকম জায়গা মনে করেন যে আপনি অনেকবার আসলে আপনাকে ভালো লাগবে না, কিন্তু একবার দেখার মতো খুবই সুন্দর একটা জায়গা। যেটা দেখতে পাচ্ছেন, আমি একটু আগে পাচ্ছিলাম, এখন পাচ্ছি না। সো এখানে একটা সময়ের স্বল্পতা আছে, আমরা খুব তাড়াতাড়ি যাবো আর আসবো।
যাবে সামনে, ওই যে
না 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 না, কেন কেউ বাইক নিয়ে গেছে?
ওই যে ট্রাক্টর গেছে তো ভাই, ঝর্ণার পানি আছে কিনা তো
না না যাবে না, নাম নাম নাম। জুতো নিয়ে কেমনে যাবো?
লাভ দেন ভাই, ওইখান দাদান কেউ।
ওই পাশ দিয়ে যাওয়া যাবে।
আসো আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নাই। কোনখান দিয়ে যাইতে বললো? না এখান দিয়ে যাওয়া যাবে না।